চাকরি বাতিল মামলায় প্রশ্নের মুখে রাজ্য। আপনাদের জানিয়েছিলাম এর আগেও চাকরি বাতিল মামলায় আদালত অবমাননা, হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য সরকার। এখনো কেন পোর্টালে অযোগ্যদের নাম, কেন এখনো বেতন ফেরত দেননি তারা, কেন প্রকাশ করা হয়নি ওএমআর শিট, জবাব তলব রাজ্য ও এসএসসির কাছ থেকে। চাকরি বাতিল মামলায় আদালত অবমাননা করা হয়েছে এমনই প্রশ্নের মুখে রাজ্য সরকার। হাইকোর্টে এখনো কেন পোর্টালে অযোগ্যদের নাম রয়ে গেছে, কেন এখনো বেতন ফেরত দেননি তারা, এমনই বেশ কিছু প্রশ্নের মুখে রাজ্য সরকার। কেন প্রকাশ করা হয়নি ওএমআর শিট, জবাব তলব রাজ্য ও এসএসসির কাছ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হয়নি কেন, এমনও প্রশ্ন তোলা হয়েছে। মামলার পরবর্তী শুনানি তেইশে এপ্রিল। চাকরি বাতিল মামলায় আদালত অবমাননা, এমনই প্রশ্ন তুলেছে হাইকোর্ট। প্রশ্নের মুখে রাজ্য সরকার। এখনো কেন পোর্টালে অযোগ্যদের নাম, কেন এখনো বেতন ফেরত দেননি তারা, এমনও বেশ এমনও বেশ কিছু প্রশ্ন সামনে তুলেছে হাইকোর্ট। কেন প্রকাশ করা হয়নি ওএমআর শিট, জবাব তলব রাজ্য ও এসএসসির কাছ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশই বা কেন কার্যকর করা হচ্ছে না, মামলার পরবর্তী শুনানি রয়েছে তেইশে এপ্রিল, তার মধ্যেই উত্তর দিতে হবে কমিশন পর্ষদকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, একাধিক বিষয়ে প্রশ্ন উঠেছে চাকরি বাতিল মামলায়, ফের প্রশ্নের মুখে রাজ্য সরকার এবং জানা যাচ্ছে যে বারবার বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ কেন কার্যকর করা হলো না, এখনো কেন বেতন ফেরত দেননি অযোগ্যরা, এমনও বেশ কিছু প্রশ্ন সামনে এসেছে।
একেবারে দেখো, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা আদালত অবমাননার মামলা ছিল আজকে এবং সেখানে এসএসসি রাজ্য এবং তদন্তকারী সংস্থার অবস্থান জানতে চেয়েছে আজকে আদালত। এবং সেখানে তোমাকে জানিয়ে রাখবো, রাজ্য এবং এসএসসির কাছে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা কেন এখনো পর্যন্ত ওএমআর শিট প্রকাশ্যে আনেননি সেটা জানাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ যেরকম দিয়েছিল সে তারপরেও কেন ওএমআর শিট সামনে এলো না সেই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে এসএসসি কে এবং পাশাপাশি রাজ্যকে প্রশ্ন করা হয়েছে এখনো কেন বেতন দেওয়া হচ্ছে বা তারা বেতন দিচ্ছেন কি দিচ্ছেন না, পুরো বিষয়টা অর্থাৎ রাজ্যের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ রিপোর্ট চেয়েছে আদালত। এবং তার পরবর্তী শুনানি রয়েছে তেইশে এপ্রিল, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে রাজ্যকে, তেমনই পাশাপাশি এসএসসি কে এবং পাশাপাশি সিবিআই কে বলা হয়েছে যে তারা কেন এখনো পর্যন্ত যে দাগি চিহ্নিত তাদেরকে কেন এখনো পর্যন্ত যে জিজ্ঞাসাবাদ করার কথা সেই জিজ্ঞাসাবাদ পর্ব কেন এখনো শুরু হয়নি সেই প্রশ্ন কিন্তু করেছেন তুমি জানো যে বিগত বেশ কিছুদিন ধরে এই কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল এবং আজকে যখন আজকে এই মামলাটা ওঠে Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে, সেখানে কিন্তু এই আদালত অবমাননা মামলায় স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে, প্রশ্ন করা হয়েছে যে সুপ্রিম কোর্টের যে রায় দেওয়া হয়েছিল, স্পষ্ট রায় দেওয়া হয়েছিল, সেখানে যে ছাব্বিশ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল, দ্বিতীয়ত যে যারা দাগি তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের তারা যাতে কোনো রকম না পান সেই দিকে দেখতে হবে এবং যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং চতুর্থত এসএসসি কে প্রকাশ করতে হবে সম্পূর্ণ ওএমআর শিট, সেই মিরর ইমেজ কিন্তু সামনে আনতে হবে, যা এখনো পর্যন্ত কিন্তু হয়নি।
হুম একদমই প্রিয়াঙ্কা,
তাই আদালত যে অবমাননা করা হয়েছে সেই মামলা আজকে ছিল এবং এসএসসি রাজ্য এবং যে সিবিআই তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে এবং তারা কিন্তু আটচল্লিশ ঘন্টা পর অর্থাৎ তেইশে এপ্রিল কিন্তু এই শুনানি রয়েছে এবং তেইশ তারিখ তারা সমস্ত রিপোর্টটা জেনে নেবে।
একেবারে প্রিয়াঙ্কা, তার মধ্যে উত্তর দিতে হবে কমিশন পর্ষদকে। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে।